এই কর্মসূচি সফলের পূর্ব প্রস্তুতি হিসাবে নেতৃস্থানীয় এবং নেতৃবৃন্দ দ্বারা এখানে উপস্থিত আছেন আপনারা পরিকল্পিতভাবে সকলকে ঐক্যবদ্ধ করার কার্যক্রম আজকের থেকে শুরু করবেন এই বর্মে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে পরবর্তী কর্মসূচি আমরা সারা বাংলাদেশের সকল সরকারি মন্ত্রণালয় বিভাগ অধীনস্থ দপ্তর সংস্থা বিভাগীয় কমিশনের কার্যালয় জেলা প্রশাসক কার্যালয় প্রশাসকের কার্যালয় থেকে একেবারে স্বশাসিত সাহিত্যশাসিত আধা সাহিত্যশাসিত সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারী নেতৃবৃন্দের সমন্বয়ে যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি এবং এই কর্মসূচি সফলের পূর্ব প্রস্তুতি হিসাবে স্থানীয় এবং নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন আপনারা পরিকল্পিতভাবে সকলকে ঐক্যবদ্ধ করার কার্যক্রম আজকে থেকে শুরু করবেন এবং অল্প সময়ের মধ্যে সুসংগঠিত আমাদের অবস্থান বাদিউল ভাই এগিয়ে চলো দেখিয়ে সারা বাংলার কর্মচারী লড়াই করো আমরা কর্মিলিতভাবে সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীর প্রতিনিধি এবং স্থানীয় বর্গের প্রতিনিধিরা সবাই একত্রিত হয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের আন্দোলন এবং নবম জাতীয় পে কমিশন স্থায়ী পে কমিশন হিসাবে ঘোষণার জন্য আজ থেকে কার্যক্রম শুরু বড় মনের আমরা দেখে থাকে এখানে কমিশন চেয়ারম্যান বানালে হবে না আমরা একজন ভালো মনের মানুষ যিনি এক্সপার্ট যার এক্সপিরিয়েন্স আছে এই ধরনের একজন স্কিল পার্সনকে আমরা বসানোর জন্য ট্রাই করছি আপনাদের যদি জানা থাকে আপনারাও নাম প্রস্তাব করেন আর আমরাও সেই ধরনের ব্যক্তিদের নাম প্রস্তাব করবো হ্যাঁ দেখেন আল্লাহর মেহেরবানী ছাড়া কিছু হয় না কিছুই হয় না কে জানে যে এরকম যে লোকটা এক মাস আগে একরকম ছিল এক মাস পরে তার মেন্টালিটি মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে স্ট্যান্ড বাই আমাদের দাবিটা এক্সিকিউশন করার জন্য ইমপ্লিমেন্ট করার জন্য সে অর্ডার দিয়ে দিছে আমি স্যারকে বলেছি যে স্যার আমাদের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে কম পক্ষে দুজন একেবারে মিনিমাম দুজন রাখতে হবে তখন স্যার বললেন যে এখানে তো কমিশনে যারা থাকবে তারা তো সচিব মর্যাদার থাকবে তার আমি